আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এবার বড় ধরনের ধোঁকা খেয়েছে মুগ্ধর বা স্নিগ্ধ। এই বেচারা হঠাৎ করে রাজনীতিতে আবির্ভাব হয়েছে, তা আবার বিএনপির রাজনীতিতে। সে আশা নিয়ে, যে আশা তিনি মনে মনে বুনেছেন, রাজনীতিতে যাওয়ার পরে তিনি ভাবছেন বিএনপি তাকে তরুণ রাজনীতিবিদ হিসাবে, তরুণ সংসদ সদস্য হিসাবে ঢাকা 18 আসন থেকে মনোনয়নপত্র দিবেন, এমপি নমিনেশন দিবেন। কিন্তু বিএনপি যে ছেলেটাকে নিয়ে এভাবে খেয়ে দিবে, ছেলেটা নিজেও কল্পনা করতে পারে নাই। ভাইয়ের মৃত্যুর পরে জুলাইয়ের আকাঙ্ক্ষা ধারণ করা মুখ আপনার স্নিগ্ধ এখন নিজেদেরকে অনেক কিছু দাবি করতেছে। তার সুবিধাবাদী কর্মকাণ্ড রীতিমতো সবাই ফলো করেছে। দর্শক শ্রোতা, তিনি হঠাৎ করে বিএনপিতে যোগ দিচ্ছেন। বিএনপিতে যোগ দেওয়ার আগে তিনি সংবাদ সম্মেলনে তিনি একটি বক্তব্য তো বলেছিলেন যে তিনি কখনো রাজনীতিতে যোগ দিবেন না। পরবর্তীতে যখন তিনি বিএনপিতে যোগ দিয়েছেন, রাজনীতিবিদ হয়েছেন, তখন তাকে নিয়ে প্রচুর সমালোচনা হয়েছিল যে ভাই ব্যবসায়ী, অনেকে বলতেছে এই প্রথম ভাই ব্যবসায়ী দেখলাম। যাই হোক, কারণ তিনি এক পর্যায়ে খালেদা জিয়ার নাম নিতে গিয়ে শেখ হাসিনার নাম বলে দিয়েছেন এক বক্তব্যের মাঝে। সর্বশেষ স্নিগ্ধের দাবি করা 18 আসন এ বিএনপির মনোনয়ন পেলেন এস এম জাহাঙ্গীর আলম। মেয়াদ জাতীয় নির্বাচনে ঘিরে 237টির পর আরো 36টি আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। এতে মোট প্রার্থীর সংখ্যা দাঁড়িয়েছে 273 জন। যে ঢাকা 18 আসনে প্রার্থী নিয়ে জটিলতা ছিল, সেখানেও প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিএনপি। যা আসলে কাকে প্রার্থী দিবে, স্নিগ্ধকে দেবে নাকি তার ত্যাগী দলীয় কর্মীদেরকে সেখানে প্রার্থী দেবে, নেতাদের প্রার্থী দেবে। শেষ পর্যন্ত মুগ্ধ দুই দিনের বৈরাগী ভাত রাখা অন্ন মুগ্ধরে যেভাবে নিচে একেবারে ঢোল ঢোল পিটাইয়া মুগ্ধ ভাবছে যে সে মনে হয় যে আগামীতে সংসদ সদস্য হইতে হবে, বিএনপি থেকে তাকে এমপি নমিনেশন দেওয়া হবে। তো যে লাউ সে তাকে নিল, ঠিক সেভাবে তাকে ফেলে রাখলো, তার দলীয় নেতাদেরকে সেখানে নমিনেশন দিয়েছেন। ইতিমধ্যে বিএনপি এর আগে 237টি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছে, নতুন করে ঘোষণা করেছে আরো 36টি। এক্ষেত্রে বিএনপির দলীয় কোন্দল আরো বেড়ে গেছে। শরীকদের সাথে আরেক ধাপ বিএনপির জ্বালা বেড়ে গেছে। শরীকদেরকে এতদিন ফুসলায় বাসলায় রাখছে যে আমরা 237টি আসনে প্রার্থী দিয়েছি, বাকি আসনগুলোতে শরিক দলদের জন্য খালি রাখা হয়েছে। কিন্তু তাদেরকে মূলা ঝুলিয়ে, তাদেরকে মূলা দেখিয়ে তাদের দলীয় প্রার্থী আবার 36টি আসনে ঘোষণা করা হচ্ছে। এখন সর্বশেষ দাবি, শরিকদের জন্য মাত্র 15-20টা ছাড়তে পারেন, আসন ছাড়তে পারেন বিএনপি। সবচাইতে স্নিগ্ধ ছেলেটা আর এত চাপাবাজি, এত তেলবাজি করার পরেও যে তার বাবা তার মা তাকে খালেদা জিয়ার জিয়াউর রহমানের রাজনীতি শিখাচ্ছিলেন, এত তেলবাজির পরেও বেচারা 18 আসন থেকে নির্বাচন করতে পারলো না, তাকে আসনটি দেওয়া হলো না। কালকে এটি নিয়ে প্রচুর ট্রল হয়েছিল দেখলাম।